হাসনাত বলেন, বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। এটা স্পষ্ট রাজনৈতিক বিপক্ষতার প্রমাণ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের অপমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অপমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার অপমান। জনাব তারেক রহমানের অপমান। বিএনপির প্রতি লক্ষ লক্ষ নির্যাতিত কর্মীর প্রতি অপমান। আমরা আমাদের শ্রদ্ধেয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুঁইয়ার 7 দিনের আলটিমেটামের পূর্ণ সমর্থন জানাই। হাসনাত আবদুল্লাহকে এই 7 দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের অনুরোধ নয়, এটা আমাদের দাবি। আমরা দেবিদ্বারের মেজরিটি জনগণ রে আপনি গালি দিছেন, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।